অনেকে ভয় দেখাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ কোটা আন্দোলন নিয়ে তোলপাড়, গোটা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে এবং অনেকজনের মৃত্যু হয়েছে, এমনকি মানে প্রধানমন্ত্রীকেও পদত্যাগ করতে হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহাশয়কেও পদত্যাগ করে দিয়েছেন তিনি। তাহলে ভাবতে পারছেন কোটা আন্দোলন কোথায় গিয়ে পৌঁছেছে। তাহলে একটা প্রশ্ন এখন সবার মনে, পশ্চিমবঙ্গে যারা রয়েছেন, যে বিশেষ করে আমি টেট পাসদের কথা বলি, বাইশ টেট বা তেইশ টেট, তাহলে আমাদের কি যারা তারা ভাবছেন, যারা কোটারা রয়েছেন এসসি এসটি ওবিসি কোটা মানে, যে আমাদেরকে কি সুযোগ থেকে বঞ্চিত করা হবে, বা যদি পরবর্তীকালে আমাদের এখানেও কোনো আন্দোলন হয় এরকম কি হওয়ার চান্স আছে, বা কেউ কি কোনো কেস করতে পারে, আমাদের আমরা কি চাকরিটা পাবো না যখনই নিয়োগ হোক, সে পাঁচ বছর পরেই হোক না কেন। দেখুন, আমি নিজে একজন মানে কাস্ট অধিভুক্ত, মানে এসসি ক্যাটাগরি, তো কোটার মধ্যে যুক্ত, তাই আমিও বলছি, আমারও এই প্রশ্নটা মাঝে মধ্যে আসে। দেখুন, কখনোই এরকম হবে না। এবার কেন হবে না আমি সেটাও বলছি। দেখুন, আমাদের এখানে অন্তত দু হাজার বাইশ এবং তেইশ সাল যারা পাস করে রয়ে গেছে, যেহেতু পাস একবার করে গেছে, সেটার কোনো সমস্যাই হবে না, সেটা যে যেই কাস্টের হয়ে পাস করুক, এসসি এসটি ওবিসি, ঠিক আছে, যেহেতু পাস একবার হয়ে গেছে, পরবর্তী যখন নিয়োগ হবে সেটা যখনই হোক, তাদেরকে কিন্তু কখনও সেই কোটা থেকে বাদ দিতে পারবে না। যদি আমি ধরেও নিচ্ছি, অনেকে এরকম ভয় দেখাচ্ছে যে যদি বাংলাদেশের মতো এখানেও জেনারেল যারা রয়েছেন দু হাজার বাইশ তেইশ, তারা যদি আন্দোলন করতে শুরু করে দেয়, বা তারা যদি আন্দোলন না করে কেস করে দেয়, তারা যদি কেস করে, এখানে কিন্তু এসসি এসটি এবং ওবিসি এই সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়, এরাও কিন্তু এনারাও কেস করবেন। তখন কী হবে, এই কেস চলতে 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 এই নিয়োগ আর মানে দশ বছর কুড়ি বছর হয়ে যাবে, নিয়োগই হবে না, ঝুলে থাকবে কেস হিসেবে। তাই এটা আশা করি কেউ করবে না, আশা করি নয় করবেই না। আর কেস করলেও এটা মানে যেহেতু একবার পাস করে গেছে, এর পরবর্তী যখন পরীক্ষাগুলো হবে বা নিয়োগ হবে তখন কী হবে, হয়তো কিছু পরিবর্তন হবে কি না সেটা সরকার নির্দিষ্ট মানে করে বলতে পারে, সরকার ঠিক করতে পারবে, ঠিক করবে। কিন্তু এখন যেহেতু যারা পাস করেছে তাদের কোনো সমস্যা নেই, কেউ এটা নিয়ে চিন্তা করবেন না। অনেকে হয়তো ভাবছেন যদি আমাদেরও এখানে কিছু অসুবিধা হয়, আমি তো এসসি রয়েছি, আমি তো ওবিসি রয়েছি, আমি তো এসটি ক্যাটাগরি রয়েছি, পাস করে আছি, তাহলে আমার কি কোনো অসুবিধা হতে পারে, সমস্যা হতে পারে ইন্টারভিউর ক্ষেত্রে বা পরবর্তীকালে চাকরি পাওয়ার ক্ষেত্রে? এটা শুধুমাত্র বাইশ তেইশের ক্ষেত্রে বলছি, অন্যান্য চাকরির ক্ষেত্রেও এরকমই অনেকে ভাবছেন। এখন যেহেতু যারা পাস করে রয়ে গেছেন আগের থেকে আর যারা পেয়েও গেছেন চাকরি, তাদের কোনো সমস্যা হওয়ার কথা নেই, যেহেতু তখনকার নিয়ম অনুযায়ী এটা হয়ে গেছে। এর পরবর্তীকালে যখন পরিবর্তন হবে, যদি হয় কখনও, তারপরে যখন হবে তখন হয়তো সুযোগ দেওয়া হবে না। যারা পাস করে রয়েছেন অলরেডি বাইশ তেইশ সাল, সেটা কোনো সমস্যার কথা নয়, তাই এটা নিয়ে কেউ একদম চিন্তা করবেন না, চিন্তা করার কিছু নেই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।